প্রিয় ভাইরা আমাদের এই কণ্ঠ কে দিয়েছেন একটু জবান ছেড়ে বলেন না কে দিয়েছেন আল্লাহ তালা চাইলে আমাদের এই জবানটাকে মায়ের গর্ভ থেকে যখন আমরা দুনিয়াতে এসেছি তখন একেবারে স্বরূপ বোবার স্বরূপ দুনিয়াতে পাঠাতে পারতেন কি না আল্লাহ সুবহন চাইলে আবার অনেক মানুষ দুনিয়াতে আছে যারা জন্ম নেওয়ার পরে স্পষ্টভাবে কথা বলতো কিন্তু একটা অসুস্থতা প্যারালাইসিস নামক একটা রোগ দিয়ে তাকে এমন প্রতিবন্ধী বানিয়েছে কথা বলতে গেলে আ আ করে আছে না নাই সেই মানুষদের কাতারে আপনার নাম আমার নাম থাকতে পারতো কি না আলহামদুলিল্লাহ মহান মালিক আমাদেরকে এই কণ্ঠের নিয়ামত দিয়ে কণ্ঠটাকে প্রশস্ত সুন্দর রেখেছেন সেই মালিকের কোরআন জবান থেকে তেলাওয়াত করা যাবে না ইনশাল্লাহ সকলেই পড়ছি وقال الله تعالى في شأن حبيبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله واصحابه وبارك وسلم سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم بلغ العلا كشف الدجى بجماله হসনত জমিয় খেসালিয় সলো আলিয় আলিয় নাই শমক্তো কর্ম তো মার আবো শ্র কোথায় ভিসরা মের কো জল হোয় ফুটনি কো সুবিমল জ্যোতি ইসলামের বলা সকলে পড়ে বিকামালিহি কাশা ফদ্দুজা বি জমা নিহি হসনতে জমে অ খসানিহি লা إله إلا الله جره لا إله مسلمان لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله আলাইহি ওসাল্লাম আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী ঝিনাইদহ শহরের পৌরসভা কেন্দ্রিক মুক্তিযোদ্ধা মশিউর রহমান হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত পঞ্চগ্রাম মুক্তিযোদ্ধা মশিউর রহমান দাখিল মাদ্রাসা ময়দানের সম্মানিত দিনপ্রিয় তাওঘী জনতা আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি এবং বিশেষ আলোচকবৃন্দ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধীয় সঞ্চালক শিক্ষক মহোদয় সহ যারা দূরান্ত থেকে শোনার জন্য এসেছেন এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আমার পর্দারালয় যে সমস্ত মা এবং বোনেরা আছেন সকলের প্রতি আমার আজকের প্রোগ্রামের আনুষ্ঠানিকতার মাধ্যমে আবারও সালাম পরিবেশন করছি আসসালাম আলিকুম আরহামতুল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি সময় খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে আল্লাহ রবুল আলমিন যেন কিছু কথা কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে বলার এবং সকলকে এখলাসের সাথে মানার তৌফিক দান করেন সকলে বলেন আল্লাহ আমিন প্রিয় উপস্থিতি আল্লাহ তারা বলছেন আল্লাহ সুবাহ তালা বলছেন তোমরা আমার কাছে একেবারে সই শুদ্ধভাবে তৌবা করো খাটি তৌবা করো যদি তোমরা খাটি ভাবে তৌবা করো হলুসিয়াদের সাথে তৌবা করো তাহলে আমি আল্লাহ তারা তোমাদের জীবনের সমস্ত গোনাখাতা মাফ করে দেব সুবাহ আল্লাহ বলবেন না এজন্য প্রিয় আল্লাহ সুরাত আল্লাহর

উদ্দেশ্য এবং লক্ষ্য আমার আজকে আমার সমাজের অধিকাংশ মানুষ রয়েছে যাদেরকে যদি ইমানের কথা বলা হয় ইমানই দাওয়াত দেওয়া হয় নামাজের জন্য আহ্বান করা হয় ইসলামের পথে আহ্বান করা হয় তাহলে তারা একটা মাত্র কথা বলে হুজুর জীবনে কত অন্যায় করেছি কত পাপাচার কাজের সাথে সম্পর্ক রেখেছি এখন জানি না আল্লাহ রব্বুল আলমিন আমার জীবনের গুণাগুলো মাফ করবে কিনা জন্য নামাজ পড়তে ভালো লাগে না রোজা রাখতে ভালো লাগে না জাকাত দিতে ভালো লাগে না দান করতে ভালো লাগে না সদেঘা করতে ভালো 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 লাগে লাগে না না কাজ করতে তার কারণ জীবনে কোনো এত গোনা গোনা ছাড়া জীবনে কোনো আর কিছু দেখতে পায় না গোনা ছাড়া আর শুধু আমার সামনের দিকে অগ্রগতি হওয়ার মতো কিছুই দেখতে পারি না এজন্য প্রিয় পণ্ডু না আপনার কাছে আমার আহ্বান হলো নবীজি মোহাম্মদ রসুল্লাহ যারা গোনা করতে করতে হতাশাগ্রস্ত হয়ে গিয়েছেন হতাশায় ভুগতেছেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তৌবা করলে আল্লাহ তালা আমার তৌবা কবুল করবে কি করবে না যারা এই হতাশাগ্রস্ত নিয়ে এখনো পর্যন্ত অনেক আমলের কাছে আসতে পারেন নাই এখনো পর্যন্ত মসজিদের মিনার থেকে যখন মসজিদ আজান দেয় হাইয়াল সরা হাইয়াল ফালা বলে নামাজের জন্য আহ্বান করেন কল্যাণের জন্য আহ্বান করেন যারা এখন নামাজের দিকে আসতে পারেন নাই যারা এখনো পর্যন্ত কল্যাণের দিকে আসতে পারেন নাই তাদেরকে আমি আজকে আহ্বান করে যাব আল্লাহ কত বড় রহমান আল্লা যে কত বড় গামার আল্লাহ যে কত বড় সত্তার আল্লা কত বড় কারিম এটা আপনার ধারণাও নাই বিশ্বব্যাপী সমস্ত হাসা হতাশাগ্রস্ত মানুষদের সম্পর্কে বললেন সরব একজন আল্লাহবাড়ি বান্দা বান্দিকে এত বেশি পছন্দ করে এত বেশি ভালোবাসে শুনলে তোমরা অবাক হয়ে যাবে আল্লাহ দিলেন জীবনে যত অন্যায় করেছ পিছনের অন্যায়ের দিকে তাকিয়ে তাকিয়ে যদি তৌবা করে ফিরে আসো অনুশোচনার ভিতরে জাগ্রত করো আর যদি খালিজ দিলে আল্লাহর দিকে ফিরে আসো তাহলে আল্লাহ রব আলমিন তোমার জীবনের সব গুণ খাতা মাফ করে দেবে এবং এত বেশি খুশি হবে ও তোমরা মরুভূমি অঞ্চল দিয়ে তিন দিনের অতিক্রম করবে প্রত্যন্ত দিতে একদিনের সারাটা দিন সারাটা রাত পথ অতিক্রম করেছ তোমাদের যেই বাহনে অথবা ঘোড়ার উপরে সাওয়ার করে তোমরা বাহনে করে মরুভূমির পদদেশ পাড়ি দিতে চলেছ ওই মরুভূমির মধ্যবর্তী স্থানে গিয়ে তোমরা ক্লান্ত শান্ত হয়ে গিয়েছো তোমরা মরুভূমির উপরে একটু বিশ্রাম করার জন্য তোমার বাহনটাকে মরুভূমির কাছে গেড়ে দিয়ে তুমি আর ওই একটু বিশ্রামের জন্য জমিনে লড়িয়ে পড়েছো ঘুমায় হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতেছো একদিন এক রাত পথ অতিক্রম করার পরে মরুভূমির অঞ্চলে তুমি রয়েছো তোমার উঠ এবং তোমার যে খাদ্যগুলা রয়েছে ওটার কিছুই ওখানে আর দেখা যায় না তখন তোমার বিশ্রিত হবে কত তুমি দুঃখিত হবে কত ক্লান্ত হয়ে যাবে কত কষ্ট পাবে ও প্রিয় ভাইরা নবীজি আমার সাহাবিদেরকে বলছিলেন তখন সাহাবিরা শোনো যখন কোন বান্দা কোন বান্দি আল্লাহ তালার দিন থেকে ফিরে আসে আল্লাহ তালার ইসলাম থেকে ফিরে আসে আল্লাহর কোরআন থেকে ফিরে আসে ঠিক আল্লাহর কুদরতি অন্তরটা ঠিক তখন ওরকম ভাবে মলিন হয়ে যায় নবী আমার বলেন সাহাবিরা শোনো শুধু তাই নয় এই ক্লান্ত শরীরে তুমি যখন ঘুম থেকে আবার জাগ্রত হয়ে দেখেছ তোমার উঠনায় এত তোমার অন্তরটা দুঃখিত হবে ক্লান্ত হবে হবে এতটা কষ্টই পতিত আর ওই সময় তুমি সারাটা আবার সারাটা দিন খুঁজতে খুঁজতে এইদিকেও কোনো বাড়ি নাই ওই কোনো বাড়ি নাই সামনেও বাড়ি নাই পিছনেও বাড়ি নাই অনেক দূর পথ অনেক দূর পথ পতিত করে তারপরে বাড়ি পাওয়া যাবে আমার জনের শোনেন আপনি সারাদিন হেঁটেছেন কোনো পানি নাই কোনো খাবার নাই বাহনের খোঁজে খুঁজতে পারেন নাই হঠাৎ করে ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে জমিতে সেন্সলেন্স হয়ে পড়ে আছেন এমন অবস্থায় জ্ঞান ফিরে আবার দেখতেছেন যে আপনার বাহনটা আবার যেই বাহনের উপরে খাদ্য যেমন ছিল ঠিক ভাবে খাদ্য এবং বাহনটা আপনার পাশে দাঁড়িয়ে আছে সে সময় আপনি কেমন খুশি হবেন বলেন তো এই খুশির বর্ণনা দিয়ে শেষ করা যাবে না নবী আমার বলেন সাহেবেরা শোনো যখন কোন বান্দা কোন বান্দিব গোনার কাজ জীবনে এত করেছে সে গোনার হিসাব দিতে পারে না গোনার হিসাব দিতে পারে না গোনার কথা বলে শেষ করতে পারে না কিন্তু একবার যখন কোন মাহফিলের মঞ্চে গিয়ে কোন বক্তার কথা এতটা তাসির হয়েছে কোন মসজিদের ইমাম সাহেবের কথা এতটা তাসির হয়েছে জীবনে এত গোনা করেছে আল্লাহর কাছে অনুশোচনা নিয়ে বলে আল্লাহ জীবনে এত গোনা করেছি গোনার হিসাব তুমি যদি চাও মনিব তোমার কাছে গোনার হিসাব আমার দেওয়া সম্ভব নয় তবে মনিব তোমার কাছে প্রার্থনা করতেছি মালিক আজকের থেকে খাটি তৌবা করতেছি জীবনে আর দিন কোনো অন্যায় কাজ করবো না জীবনে কোনোদিন আর কোনো বেনামাজির কাতারের সাথে নিজের নামটা রাখবো না জীবনে কোনদিন নামাজ কাজা না রোজা ছেড়ে দেব না জীবনে কোনো মাদ্রাসার ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করব না জীবনে দান সদ্গা থেকে নিজেকে আর কখনো ফারেক করে রাখবো না মালিক তুমি আমাকে মাফ করে দাও মালিক আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে জানিয়ে দিলেন নো সাহাবীরা ও আমার পর্যন্ত যত উম্মতের আসবে তোমরা শোনো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি যখন ফিরে আসে ততটা খুশি হয়ে যায় যেই ব্যক্তিান্ত শান্ত অবস্থায় জমিনে লুটিয়ে পড়ে আর তার বাহনটা আবার ফিরে পায় ওই ব্যক্তি যতটানা খুশি হয় আমার মুনিব আল্লাহ রাব্বুল আলামিন তার থেকেও বেশি খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলবেন না মহিষা বর্ষে আমার খুব আপন জনের আপনারা আমার পাশে যারা বসে আছেন সবাই আমার আপন আজকে সময় সংক্ষিপ্ততার কারণে নাম নিতে পারছি না সকলের তবে আপনাদের প্রতি উদার্ত আহ্বান রেখে যাব জীবনে কি করেছেন সেটা জানা নাই জীবনে কত গোনা করেছেন এটা জানা নাই এই গোনার দিকে না তাকায়া বোধ আল্লাহর কাছে করবেন তহবা করে ফিরে এই মাদ্রাসার ঝান্ডা ধরতে পারবেন তো ইনশাআল্লাহ কারা কারা পারবেন দুইটা হাত আল্লাহকে দেখায় দেন লিল্লাহে থাকবেন বিসমিল্লাহির থাকবে আমার আল্লাহু আকবার আমাগো আপনারা শুনুন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর তার উপরে মহাগ্রন্থ আল কারিম কারীম নাজিল হলো অনুসরণকারী ব্যক্তিদেরকে পৃথিবীর সমস্ত ব্যক্তি ফায়দা দিতে পারে যারা হতাশা নিয়ে ভুগতেছেন আজকে তাদের জন্য আমার কথা যারা হতাশা নিয়ে আমার যুবক ভাইরা ভুগতেছেন জীবনে এই ফোন দিয়ে যত গোনা করেছি এই গোনার হিসাব তো বলতে পারবো না আমার যুবক ভাইরা হতাশাগ্রস্ত না হয়ে অনেকেই বলতেছেন ভাই জীবনে এত গোনা করেছি গোনার জন্য কি আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা শোনেন আল্লাহ নবীর সাহাবিব হযরত সাহাবাতুল আনসারী এবং সাইয়িদ ইবনে আব্দুর রহমান দুইজন সাহাবী ওই যুদ্ধের ময়দানে আব্দুল সাইয়িদ ইবনে আব্দুর রহমান উনি যুদ্ধের ময়দানে যাবেন তার খুব কাছের বন্ধু সাহাবাতুল আনসারী তাকে বললেন ও আনসারী বন্ধু তুমি তো যুদ্ধের ময়দানে যাইতেছো না আমার স্ত্রীটাকে তোমার কাছে আমার ও স্বরূপ রেখে গেলাম আমার স্ত্রীকে তোমার কাছে আমার রেখে গেলাম তুমি আমার স্ত্রীটাকে দেখে রেখো শাহ লামত আনসারেবাদিয়াল্লাহ তার নমেজি ও আহমাদুসহুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের খুব নিকটবর্তী সাহাবী ছিলেন সৈদী আবদুর রহমান তিনিও নিকটবর্তী সাহাবী ছিলেন কাছে আমানত যখন রেখে গেল আব্দুর রহমানের স্ত্রীকে তখন শয়া দিল ও তুমি জানো না ওই যে আব্দুর রহমানের স্ত্রী কত বেশি সুন্দর তোমার স্ত্রী তো তার কাছে কোন সুন্দরই না তুমি এখন চাইলেই কিন্তু আব্দুর রহমান কিন্তু নাই তুমি সাহাবার তুমি চাইলে আব্দুর রহমানের স্ত্রীটাকে দেখে আসতে পারো শহীদ ইবন আব্দুর রহমান চলে গিয়েছেন এদিকে সাহরাবাদ ভিতরে ঢুকে তার স্ত্রীকে সালাম দিয়ে ভিতরে ঢুকে তার হাত স্পর্শ করে বলছেন ও ও সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী শোনো তোমার মতো এত সুন্দরী নারী আর আমি কোনো দিন দেখি নাই আমার মনের আকাঙ্ক্ষা আমার মনের কামনা বাসনা যদি তুমি পূরণ করতে করে করে দিতে পারো তাহলে কেউ দেখবে না এখন কেউ নাই ওই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলতেছে ও সালাবা আমার আমানত এটা আমি তোমার জন্য আমানত তুমি কি আল্লাহকে ভুলে গিয়েছ যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আলমে হাসরে গিয়ে দাঁড়াবে সেই আল্লাহকে কি তুমি ভুলে গিয়েছ এখন তুমি যদি আমার সাথে জেনার সম্পর্ক করো পৃথিবীর কেউ দেখবে না কিন্তু একজনের চক্ষু বাড়ানো যাবে না তিনি কে আওয়াজ করে বলেন তো তিনি কে অন্তরে বাড়ি লেগে গেল দিলটা একেবারে ফেটে চমচির হয়ে গেল সারা বাপ একটা দৌড় মেরে ওই তাবুর থেকে বেরিয়ে গিয়ে একবারে আরম্ভ করে দিল এদিকে এইদিকে আব্দুর রহমান উনি এসেছেন এসে জিজ্ঞাসা করেছেন তুমি এত কান্নাকাটি করতেছো কেন সাহালাবা আব্দুর রহমানকে বলেন ও আমার বন্ধু আমি এই আমানতের খেয়ানত করতে গিয়েছি আমি জানি না আল্লাহ রব্বুল আমাকে ক্ষমা করবে কিনা মাফ করবে কিনা হজরতের এত কান্নাকাটি করা দেখে সঈদ ইবনে আব্দুর রহমান বলেন আমি তো তোমাকে maaf করে দিয়েছি তখন সাহাবা বলেন তারপরে আমার মন মানে না কারণ আমি জানি না আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে maaf করেছে কিনা ও প্রিয় মহিষাকুন্নবাসী শুনে রাখো দিলে যদি আল্লাহর ভয় না হয় জাহান্নামের ভয় যদি পয়দা না হয় তাহলে যত আমল করো না কেন কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না সাহাবাতুল আনসারী এবার আব্দুর রহমানকে নিয়ে আবু বকরের কাছে গেল নবীজির কাছে এই কথাগুলো উপস্থাপন করতে লজ্জা পাবে জন্য নবীজির কাছে যায় নাই আবু বকর রদি আল্লাহ বাড়িতে গিয়ে নক দিয়েছেন নক দেওয়ার পর বলছেন আমি সাহালাবাত এই অন্যায়টা করেছি আল্লাহ রব্বুল আলমিন আমাকে মাফ করবে কিনা হজরতে আবু বকর বলেছেন এই গুনার এই আমানতের খেয়ালতের গুণ আল্লাহ রব্বুল আলমিন মাফ করবে কিনা সেটা আল্লাহর ব্যাপার আমি আবু বকর কিছু বলতে পারবো না তুমি আমার বাড়ি থেকে হয়ে যাও। বাড়ির এবং সালাবাতুল আনসারি তার বাড়ি থেকে বের হয়ে বললেন আবু বকর ফিরিয়ে দিতে পারে হয়তো বা অমরের বাড়িতে গেলে অমর আমাদেরকে ফিরাইয়ে দেবে না হজরত অমরের কাছে গিয়েছিল অমর একই কথা বলেছেন তোমাকে মাফ করা না করা সেটা আল্লাহর ব্যাপার আমি ওমর কিছু বলতে পারবো না কোনো সিদ্ধান্ত দিতে পারবো না হজরতে অমর রাজি আল্লাহ তালানহুর বাড়ি থেকে বেরিয়ে হজরতে আলীর বাড়িতে চলে গিয়েছেন হজরতে আলী রাজি আল্লাহ তালানহু এক কথাই বলেছেন তোমাকে মাফ করে না করে এটা আল্লাহর ব্যাপার আমি কিছু বলতে পারবো না ওই জায়গা থেকে বেরিয়ে সাহালাবা বলেন ও সৈদুল্লাহ আব্দুর রহমান সাহ আমার দিলটা বড় কাঁদে আর মনে হয় আবুবকর ফিরিয়ে দিয়েছে তো কি হয়েছে অমর ফিরিয়ে দিয়েছে তো কি হয়েছে আহারে আলী ফিরিয়ে দিয়েছে তো কি হয়েছে আমার মনে হয় আমার দাদ নবী রাহমাতুল লিল আলামিন আমাকে ফিরিয়ে দেবে না তুমি আমার নবী দরবারে নিয়ে চলো সাইয়েদরা আব্দুর রহমান ইব্লেব এবাদ আবার তাকে সালামাকে নিয়ে নবীজির দরবারে গিয়েছেন নবীজির কাছে যাওয়ার পরে যখন বলেন নবীজি গো আমি আমি আমারতে খেয়ানত করেছি আল্লাহ রব্বুল আলমিন আমাকে মাফ করবে কি করবে না নবীজিও বলে দিয়েছেন ও সাহালাবা এই যে গোনা করেছ এই গোনা আল্লাহ তাহলে মাফ করবে কিনা সেটা আল্লাহ ভালো জানে আমি নবী হয়েও কিছু বলতে পারবো না কোন সিদ্ধান্ত দিতে পারবো না হজরত সাহাবতুলের ভিতরে আল্লাহর কেমন ভয় ছিল তো কেমন ভাবে করেছিল আপনাকে একটু ধীর সাথে শুনতে হবে তেলটা নরম করে আপনাকে বুঝে যেতে হবে পিয়া পঞ্জনেরা সালাবাতুল আনসারি দিলটা এমন ভাবে নরম করে কান্না করেছে নবিজির দরবার থেকে বেরিয়ে সাথে সাথে স্ত্রী সন্তানদের কাছে বলে যাচ্ছে ন আমার স্ত্রী সন্তানরা শোনো আমি যে গোনা করেছি আমার নবীজি পর্যন্ত আমাকে ফেরত দিয়েছে অথবা আমার এই জীবনের কোনো মূল্য নাই আল্লাহ আদালতে কেমন করে দাঁড়াবো এটা আমার জানা নাই আমি আর এই মদিরাতে এক মুহূর্ত থাকবো না এখনই আমি মদিনা থেকে বাহির হয়ে গেলাম স্ত্রী পুত্র সন্তান সবাই বলে দিল যে এখানে আল্লাহর নবী আপনাকে ফিরিয়ে দিয়েছে সেখানে আমাদের আর বাপ বলে ডাকার কোনো আশা নাই বলেন না আল্লাহ আল্লাহর প্রতি কেমন আস্থা নবীর প্রতি কেমন ভরসা কেমন ভালোবাসা আজকের যে আয়াতের এই বালুনাটা লেখা রয়েছে তাফসীরের বর্ণনাই আপনাদেরকে শুনিয়ে যেতে যাইতেছি কারণ সময় সংক্ষিপ্ত বেশি কথা বলা যাবে না সালাবাতুল আনসারী বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন ওই পাহাড়ের টিলায় গিয়ে কান্নাকাটি আরম্ভ করলেন আমার প্রিয় বন্ধুরা কান্নাকাটি করতে শেষ আজকের যে সোরা সোরা তাহারিমের আট নম্বর আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলমিন নবীজির উপরে নাজিল করেছেন বলেন না সুবাহ আল্লাহ আল্লাহ তালা জানা দিয়েছেন নবীজি আমি মাফ করব কি করব না সেটা আমার ব্যাপার আমি ফাইসাল্লা দিয়ে দিলাম আমি আমার সাহালাবাকে সারা জিন্দগিতে যত গুনাহ করেছে সব গোনা খাতা মাফ করে দিয়ে তাকে মাসুম বানিয়ে দিয়েছি সত্য সচেতন পিঠিত সাহাবের কেমন ফাদুদের নামাজের পরে ও সাহেবের শুনুক আল্লাহ আবুল আলামীর পক্ষ থেকে ফাইসাল্লা এসেছে শাহ্লাবা কে আল্লাহ তা আলাম করে দিয়েছেন অথব তোমরা যাও আবু বকুর দাঁড়িয়ে গেলে নিয়ারসুল আল্লাহ আমার বাড়িতে শাহ এসেছিল আমি তাকে ফিরিয়ে দিয়েছিলাম হজরত অমর দাঁড়িয়ে গেলেন ইয়ার রসুল আমার বাড়িতে এসেছিলেন আমি ফিরিয়ে দিয়েছিলাম আলীও দাঁড়িয়ে গেল ইয়ার রসুল আল্লাহ আমিও ফিরিয়ে দিয়েছিলাম নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন ও শোনো সাহালাবা তো আমার কাছে বসেছিল আমিও ফিরিয়ে দিয়েছিলাম কিন্তু সে এমন একজন মনিবের দরবারে ধারণা দিয়েছে এমন একজন মমিন মনিবের কাছে কান্নাকাটি করেছে যে আল্লাহ রব্বুর আলমিন তার জীবনের সব গোনাখাতা মাফ করে দিয়েছে কাউকে দেখেছো নাকি মানুষ গুলো বংশে শোনা মানুষ বলে আমরা সালামান কাউকে চিনি না কাউকে দেখি নাই কখনো কারো সাথে দেখা হয় নাই তবে ওই পাহাড়ের টিলা থেকে গভীর রাতে একটা মানুষের কান্নার আওয়াজ ভেসে আসে সুবহানাল্লাহ বলবেন না একটা মানুষের কান্নার আওয়াজ ভেসে আসে একটা মানুষের কান্নার আওয়াজ আমরা পাই আবু বকর বলেন তাই নাকি বলে হ্যাঁ বলে গভীর রাতে ওই পাহাড়ের টিলা থেকে একটা মানুষের কান্নার আওয়াজ ভেসে আসে সে গভীর রাতে আল্লাহর কদমে সিজদা দায়ের বলে মালিক এখন তো গভীর রজনী এখন এই মদিনার समस्त পক্ষীকুল পর্যন্ত ঘুমায় মদিনার समस्त মানুষগুলা ঘুমায় পশু পাখি পর্যন্ত ঘুমায় ও মালিক আল্লাহ কিন্তু আমি সালাবা তুমি তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো আমি সালাবা কিন্তু ঘুমায় না আমি সালাবা তোমার কদমে শেষ দিয়ে তোমার কাছে প্রার্থনা করতে শিগো মালিক জীবনে যে খেয়ালত করেছি এই গুণা তুমি আমাকে মাফ করবা কিনা তুমি ভালো জানো আমি আবু বাকরের কাছে গিয়েছি আবু বাকুর আমাকে ফিরিয়ে দিয়েছে অমরের কাছে গিয়েছি অমর আমাকে ফিরিয়ে দিয়েছে আলীর কাছে গিয়েছি আলী আমাকে ফিরিয়ে দিয়েছে সন্দু রুল্লিলাম এর কাছে গিয়েছি রহমতদুল্লিলাম আমাকে ফিরিয়ে দিয়েছে মালিক তোমার দরবারে ঝরনা দিয়েছি যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে মাফনা করবা ততক্ষণ পর্যন্ত আমি এই থেকে আর মাথা উঠাবো না ও আমরা কাউকে কখনো দেখি নাই তবে কান্নার আওয়াজ শুনেছি সে গভীর রজনীতে এভাবে উঠে উঠে কান্না করে করে মালিক তুমি যদি মাফনা করো তাহলে কোথায় যাবো পৃথিবীতে ফকির যদি দুনিয়াতে একটা মানুষের বাড়িতে গিয়ে হাত পাতে সেই মানুষটা যদি তার হাতটা ফেরাই দেয় তাকে সাহায্য না করে তাহলে আরেকটা মানুষের কাছে যদি যায় সে তাকে ফেরায় না কিন্তু তুমি তো মালিক আমাদের একজন কয়জন আমাদের মালিক কয়জন আওয়াজ করে বলেন না কয়জন আর আওয়াজ করে বলেন কয়জন একজন আমাদের মালিক আল্লাহ ও মালিক তুমি তো একজন অতএব তোমার দরবারে ধারণা দিয়েছি তুমি যদি জিন্দগির গুনা খাতা মাফনা করো তাহলে আমার যাওয়ার কোনো রাস্তা নাই প্রিয় মহিষা কুণ্ডবাসী পায়ে হাত রেখে বলে যায় যদি বলেন বুকে বুক রেখে বলে যেতে চায় জীবনে যত অন্যায় করেছি সমস্ত অন্যায় থেকে পানা চায় এবং মালিকের দরবারে ধরনা দিতে চায় হতাশাগ্রস্ত জীবন আর নয় জীবনে যত ভুলা করেছো গুনার দিকে আড় তাকাও না শুধুমাত্র মালিকের দিকে তাকাও মালিকের কাছে প্রার্থনা করো মালিক গো জীবনে যত অন্যায় করেছি সব অন্যায় থেকে আজকে আমি প্রার্থনা করতেছি আজকের মাহফিলের ময়দান থেকে তওবা করে ফিরে যাইতেছি এমন খাটি তওবা করতেছি মালিক জীবনে হয়েছিল নাই আমি আবার আগামী বছরে হজ করার জন্য টাকা পয়সা জমা দিয়ে দেবো মালিক জীবনে জাকাত ফরজ ছিল জাকাত দিই নাই আজ থেকে আর জাকাত আমি আর কখনো বন্ধ করব না আমার কাছে কত মানুষ এই মাদ্রাসা জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল সহযোগিতার জন্য হাত পেতেছিল আমি আমি নিজে কখনোই মাদ্রাসার জন্য সহযোগিতা করি নাই আলিম উলামাদেরকে সহযোগিতা করি নাই কোরানের খাদেমদেরকে সহযোগিতা করি নাই মালে কাছ থেকে আদাবদ্ধ হলাম কোনদিন নামাজ কানে করবো না যতদিন হায়াত দিয়েছ ততদিন পর্যন্ত তোমার দিনের পথে থাকবো তোমার দিন থেকে কখনো নিজেকে ফেরায় রাখবো না এরকম নিয়ত করতে পারবো তো না ইনশাল্লাহ আমরা পারবো না ইনশাল্লাহ কারা আল্লাহকে তুলে আল্লাহ সকলকে দিনের জন্য কবুল করে আমার আমিন তুই যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল আরও এক মিনিট বেশি হয়ে গিয়েছে তো আমি আপনাদের প্রতি আমার কথায় আচরণে যদি আমি এখানে দীর্ঘদিন ছিলাম যদি কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকেন সকলের প্রতি আমার ক্ষমা একেবারে উদার্ত ক্ষমা চাই আমি আমার আমাকে সকলে ক্ষমা করে দিতে পারবেন না ইনশাল্লাহ আপনাদের সন্তান মনে করে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিতে পারবেন না ইনশাল্লাহ আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে যাই আল্লাহ তালা সকলকে ক্ষমা করুক এবং তার সাথে সাথে আপনাদের কাছে আমি ক্ষমা চাই আপনারাও আমাকে ক্ষমা করেন ইনশাআল্লাহ কারণ আল্লাহর হক এবং বান্দার হক এই দুইটা হক আল্লাহর হক আল্লাহ সহ তারা তো মাফ করে দিবে কিন্তু বান্দা যদি মাফ না করে ওই আল্লাহর আদালতে গিয়ে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে জবাবদিহি করা লাগবে আল্লাহর আদালতে আপনারা আমাকে আমি উদারতা আহ্বান রাখবো খুব করজোর অনুরোধ করছি যদি কারোর সাথে কোনো খারাপ আচরণ করে থাকি আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে যাচ্ছি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ